নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস, আপনারা দেখছেন সঙ্গে শিপক। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু রাজ্যে কিন্তু একটি টান টান উত্তেজনাপূর্বক পরিস্থিতি তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যে এই মুহূর্তে একটি টান টান উত্তেজনাপূর্বক পরিস্থিতি তৈরি হয়েছে। কেন আমি এই কথা বলছি? কারণ রাজ্যের যে এসএসসি ভবন রয়েছে, সেই এসএসসি ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে কিন্তু যোগ্য শিক্ষকদের কিন্তু রাতভর ধর্ণা কর্মসূচি নেওয়া হয়েছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত ধর্ণা চালিয়ে যাচ্ছেন। তাদের যে দাবি রয়েছে, সেই দাবি কিন্তু তাদের দাবি একটাই যে অবিলম্বে যোগ্য শিক্ষকদের তালিকা এবং অযোগ্য শিক্ষকদের তালিকা এসএসসি কে অবিলম্বে দিতে হবে এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগ, সেই সাথে এসএসসি চেয়ারম্যানের কিন্তু পদত্যাগ তারা চাইছে এই মুহূর্তে। তাই নিয়ে কিন্তু কমিশনের সাথে এবং যারা যোগ্য শিক্ষক রয়েছে তাদের সাথে কিন্তু বাক বিতণ্ডা এবং বলা চলে এক ধুন্ধুমার পরিস্থিতি কিন্তু এসএসসি ভবনের সামনে তৈরি হয়েছে। কমিশনে যারা গিয়েছেন যোগ্য শিক্ষকরা, তারা কিন্তু এই মুহূর্তে ধর্নায় বসে পড়েছেন এবং এসএসসির পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করলেও তারা কিন্তু তাদের দাবি যে যোগ্য এবং অযোগ্য এই দুটো তালিকা কিন্তু প্রকাশ করতে হবে। তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এই দাবি করছেন। তা বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পারছো এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর তা হলো এই রাজ্যের মুখে এসএসসি ভবনের সামনে এসএসসি ভবনের সামনে কিন্তু যোগ্য শিক্ষকদের কিন্তু ইতিমধ্যেই ধর্ণা কর্মসূচি চলছে। যা খবর তাতে কিন্তু রাতভর ধর্ণা কর্মসূচি এসএসসি ভবনের সামনে চালিয়ে যাবেন যোগ্য শিক্ষকরা। এসএসসি যারা যোগ্য শিক্ষক রয়েছে তারা কিন্তু বলছেন যে গুলি খেয়ে মরবো, তবুও আমরা এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের কাউকেই ছাড়ছি না। সকলের উদ্দেশ্যে বলছি, এই লাইভটি শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন এবং এই দাবি তুলুন যাতে যারা দুর্নীতিগ্রস্ত রয়েছে তাদের যাতে রাতের ঘুম উড়ে যায়। যোগ্য শিক্ষকরা এসএসসি ভবনের সামনে বসে থাকবে আর তারা বাড়িতে বসে বসে শান্তিতে ঘুমাবে, এটা চলতে পারে না। তাই বন্ধু, সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা লাইভটি তাড়াতাড়ি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন যাতে এই লাইভটি সকলেই দেখতে পারে। এক মিনিট।
বন্ধুরা, লাইভটি কিন্তু সকলের মধ্যেই শেয়ার করে অবিলম্বে সকলের মধ্যে কাছে পৌঁছে দিন, কারণ এসএসসি ভবনের সামনে যে যোগ্য শিক্ষকদের ধর্না, সেই ধর্না কর্মসূচিতে কিন্তু আমরা যদি দেখি যোগ্য শিক্ষকদের পাশাপাশি প্রচুর সাধারণ মানুষ যোগ হচ্ছে। বন্ধুরা, এমন একটি শেয়ারের মধ্যে দিয়ে সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই যাতে একটি দাবিতে সোচ্চার হয় যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। ওই শিক্ষামন্ত্রী, এসএসসি ভবনের চেয়ারম্যান, তাকে পদত্যাগ করলে হবে না। এই রাজ্যের মাথা অর্থাৎ ল্যাম্পপোস্ট একটাই, বাকি সব পোস্ট। তো ল্যাম্পপোস্ট যাকে রয়েছে তাকে কিন্তু নামাতে হবে। মূল দুর্নীতির যারা গোড়ায় রয়েছে তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই তাকে কিন্তু ইমিডিয়েট না সরাতে পারলে রাজ্যে আরো হাজার হাজার যারা বেকার যুবক যুবতী রয়েছে, দু হাজার চোদ্দোর টেটে যারা উত্তীর্ণ রয়েছে, দু হাজার বারো এসএসসিতে যারা উত্তীর্ণ রয়েছে, দু হাজার কুড়ির টেটে যারা উত্তীর্ণ রয়েছে, সকলের কিন্তু এই মুহূর্তে কিন্তু চাকরির কিন্তু একটি যাওয়ার সম্ভাবনা প্রবল হয়েছে। কারণ এ রাজ্যে সরকার আগে ক্ষমতায় আসার পর থেকে কিন্তু দুর্নীতিতে দুর্নীতি ছেয়ে গিয়েছে। তাই এ রাজ্যে যিনি মাথা রয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী, নট শিক্ষামন্ত্রী, not S S C chairman, only C M, যাতে পদত্যাগ করে সেই দাবিতে যাতে সকলেই সোচ্চার হতে পারে, তাই কিন্তু সকলের মধ্যে লাইভটি শেয়ার করে দিন, যাতে আজকের যে রাত, সেই রাত যাতে এই রাজ্য সরকারের কিন্তু যাতে শেষ রাত হতে পারে, অর্থাৎ এই রাজ্য সরকারের পতনের জন্য যাতে আজকের রাত থেকেই আহ তাদের যে আহ যাকে বলে ওই বেটিং পত্র বা যাতে গোছাতে শুরু করে, এই রাজ্যের যারা শাসকের যারা নেতা মন্ত্রী রয়েছে তারা যাতে সকলেই এই রাজ্য ছেড়ে পালানোর জন্য প্রস্তুতি নিতে পারে, সেই জন্য কিন্তু সকলের উদ্দেশ্য বলছি লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন এবং দাবি, এই দাবিতে সোচ্চার হন সবাই যে এসএফআই এসএসসি চেয়ারম্যান রয়েছে যিনি, তাকে শুধু পদত্যাগ করলে হবে না, যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রয়েছে তাকে শুধু পদত্যাগ করলে হবে না, এ রাজ্যের দুর্নীতির মূলে যিনি রয়েছেন, দুর্নীতিতে যিনি প্রত্যক্ষ মদত দিচ্ছেন, যার নেতৃত্বে দুর্নীতি হচ্ছে, সেই পিসি এবং ভাইপো, এদের নেতৃত্বে দুর্নীতি হচ্ছে। তাই এ রাজ্যে যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে কিন্তু পদত্যাগ করতে হবে। এই দাবিতে কিন্তু সকলকেই সোচ্চার হওয়ার জন্য বলছি। বন্ধুরা, লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন পৌঁছে দিন, কারণ দুর্নীতি যেভাবে এরা করছে তাতে কিন্তু এই সরকার চলতে থাকতে থাকলে কিন্তু আগামী দিনে আমার আপনার মতো যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। হ্যাঁ বন্ধুরা, ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। তাই কিন্তু সকলের উদ্দেশ্যে বলছি লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে এ রাজ্যের বুকে যে দুর্নীতির যে মাথা রয়েছে সেই মাথা যাতে আজকের রাতেই কাঁপন ধরে যায়, অর্থাৎ তিনি কিন্তু পদত্যাগ করতে তিনি বাধ্য হয়। এই ব্যবস্থা কিন্তু সকলকেই আমাদের করতে হবে। তাই লাইভটি শেয়ার করে সকলের মধ্যে শেয়ার করে পৌঁছে দিন এবং সকলের মধ্যে এই দাবি তুলতে বলুন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ প্রশাসনিক যিনি মাথা রয়েছেন, যিনি দুর্নীতিকে যুক্ত দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, তাকে কিন্তু পদত্যাগ করতে হবে। এই দাবিতে কিন্তু আমার আপনার সকলের সোচ্চার হওয়া দরকার। নাহলে কিন্তু এই রাজ্যের বুকে আমাদের মতো হাজারো বিএড ডিএলএড করা যারা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে বাঁচছে, তাদের কিন্তু এই রাজ্যের বুকে ভবিষ্যৎ অন্ধকার। আজকে দশ থেকে বারো বছর থেকে কোনো এসএসসি নিয়োগ নেই, টেট নিয়োগ নেই, কিভাবে দুর্নীতি করে এই সরকার চলছে, দান খয়রাত করে এই সরকার চলছে। অর্থাৎ নট শিক্ষামন্ত্রী, not S S C chairman, only C M কে পদত্যাগ করতে হবে। অর্থাৎ এ রাজ্যে যিনি মাথা রয়েছে, প্রশাসনিক মাথা, এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে পদত্যাগ করতে হবে অবিলম্বে, কারণ তার নেতৃত্বে দুর্নীতি হচ্ছে, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুর্নীতি হচ্ছে। কেননা ভাবুন তো, এ রাজ্যের বুকে দুর্নীতি হচ্ছে, মন্ত্রীরা ঘুষের বিনিময়ে চাকরি বিক্রি করছে, টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী জানে না। এটা কি কোনোদিনও মানে বাস্তবের মধ্যে একটা যুক্তিযোগ্য পরে কথা? ভাবুন। আর শুধু আমি যোগ্য শিক্ষকদের উদ্দেশ্য বলছি, এসএসসি চেয়ারম্যানের পদত্যাগ চেয়ে লাভ নেই, শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে লাভ নেই, তাদের যে মাথা, সেই মাথারও পদত্যাগ চাইতে হবে। মাথায় রাখবেন, আপনার ঘাতে শুধু ঘা লেগেছে তা নয়, এ রাজ্যের ভবিষ্যতে যারা ছেলে মেয়েরা রয়েছে ভবিষ্যৎ, তাদেরও কিন্তু এই রাজ্যের বুকে শিক্ষা ক্ষেত্রে থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে দুর্নীতির জন্য আমার মতো আপনার ঘরের ছেলের মতো কিন্তু অনেকেই রয়েছে যারা চাকরি পায়নি। তাই ভাবছেন যে এই রাজ্যের বুকে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কথা বলবেন না, মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবেন না, শিক্ষামন্ত্রী পদত্যাগ চাইবেন, এই এইভাবে কিন্তু চললে কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু দুর্নীতিতে কিন্তু তিনি কিন্তু আরো বেশি উৎসাহ পান, কারণ তিনি ভাবছেন যে আমাকে তো কেউ দোষী করছে না, আমার নেতা মন্ত্রীরা দুর্নীতি করছে, ঠিক আছে, ওকে, কোনো ব্যাপার না। তাতে কিন্তু এই রাজ্যে যিনি দুর্নীতির মাথা রয়েছেন তিনি কিন্তু উৎসাহ পায়। তাই সকলের উদ্দেশ্যে বলছি, লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে এই রাজ্যের দুর্নীতির যিনি মাথা রয়েছে সেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়। এটা মাথায় রাখুন যে এসএসসি ভবনে যে আজকে রাতভর অবস্থান কর্মসূচি, এই আজকের রাত যাতে তৃণমূলের নেতাদের জন্য ঘুমের রাত না হতে পারে, অর্থাৎ আজকে যাতে লাস্ট এসএসসি এই আন্দোলনের মধ্যে দিয়ে রাজ্যে কিন্তু সেই বাংলাদেশের মতো কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয় যে আজ থেকেই এই রাজ্যের সরকারের ভিত নাড়িয়ে দেওয়ার যে জায়গা, সেই জায়গা তৈরি করতে হবে। আজকে ছাব্বিশ হাজার যোগ্য শিক্ষকের মধ্যে শিক্ষকের মধ্যে আঠারো হাজার যোগ্য শিক্ষক, সেই যোগ্য শিক্ষকরা লড়াই করছে। মাথায় রাখুন, সেই আঠারো হাজার যত স্কুলে, অর্থাৎ রাজ্যের প্রায় সমস্ত স্কুলে এই আঠারো হাজার শিক্ষক রয়েছে, যোগ্য শিক্ষক, সেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক সকলকে মাথায় রাস্তায় নামা দরকার। কেন? কারণ এ রাজ্যের যে দুর্নীতি, সেই দুর্নীতির জন্য তাদের ছেলে মেয়েরা সাফার করছে। অর্থাৎ ভাবুন, যে যে একটি একটি স্কুলে এই যোগ্য শিক্ষকরা চাকরি করতো, সেই স্কুল থেকে দশজন যোগ্য শিক্ষক বাতিল হয়েছে। সেক্ষেত্রে আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না, আপনার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে না, সেই স্কুলের যোগ্য শিক্ষকের অভাবে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যোগ্য শিক্ষকের জন্য স্কুলে পড়াশোনার মান কমে যাচ্ছে, আর ছাত্রছাত্রীরা যারা গরিব রয়েছে তারা শিশু শ্রমিকের পরিণত হচ্ছে, রাজ্যের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে না। তাই আর কতদিন চুপ করে থাকবেন? তাই সকলের উদ্দেশ্যে বলছি, লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে আজকের রাত থেকেই এই রাজ্যের বুকে তৃণমূলের কম্পন শুরু হয়ে যায় যে হ্যাঁ পদত্যাগ করতে হবে, এই দাবিতে সারা রাজ্য সোচ্চার সোচ্চার হয়ে যায়। যে দুর্নীতির মাথা, যার নেতৃত্বে দুর্নীতি হচ্ছে, যার মন্ত্রিসভা পুরোটাই দুর্নীতিতে অভিযুক্ত, যার নেতৃত্বে টাকার বিনিময়ে একের পর এক চাকরি দশ লাখ, পনেরো লাখ, চোদ্দ লাখ থেকে শুরু করে কুড়ি লাখ, পঁচিশ লাখ পর্যন্ত চাকরি বিক্রি হয়েছে। এমনও অভিযোগ আছে ধূপগুড়ি নাকি কোন জায়গায় একটা বিধা ভিডিও এ ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষা, সেই পরীক্ষাতেও দুর্নীতি হচ্ছে। ভাবুন তাহলে রাজ্যের চারিদিকে দুর্নীতি ছেয়ে গেছে। আমি এক জায়গায় মানে আমার পাশে একজন চাকরি পেয়েছে রাজ্য ডাব্লিউবিপি কনস্টেবলের, সেই একটি কোচিং সেন্টার থেকে তিরিশ জনের উপরে ছাত্রছাত্রী দুর্নীতির বিনিময়ে চাকরি পেয়েছে। ভাবুন, তিন লাখ করে চাকরি বিক্রি হয়েছে, তিন লাখ এক ডাব্লিউপি মহিলা কনস্টেবলের চাকরি তিন লাখ করে বিক্রি হয়েছে। শুধু আমি এটা একটা কোচিং সেন্টারের কথা বললাম তা নয়, কারণ এই কোচিং সেন্টারের উপরে মাথা রয়েছে বড় বড় মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে এরা রয়েছে। তাই ভাবুন এবং সকলের মধ্যে শেয়ার করে পৌঁছে দিন যে আজকে যে এসএসসির যে ভবনের যে অবস্থান হচ্ছে, শুধু কি অবস্থান করলেই হবে? এই অবস্থান তো যারা নাকি দুর্নীতির জন্য দুর্নীতির কাছে হেরে গিয়ে যারা চাকরি পায় নাই, তারা তো ছয় বছর সাত বছর থেকে এসএসসি ভবনের সামনে ধর্নায় বসে রয়েছেন। যারা নাকি টাকা দিতে পারেনি বলে চাকরি পায়নি, যারা নাকি ধর্নায় বসে রয়েছে, তারা তো ধর্নায় বসে থেকে আজকে তো তারা চাকরি পায়নি, কি লাভ হয়েছে? কোর্ট সিবিআই তদন্ত হয়েছে, কোর্ট নির্দেশ দিয়েছে, তাই আজকে এই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে। যারা যোগ্য তারা বলছে এখন ধর্নায় বসে যে যোগ্য অযোগ্য তালিকা বের করতে হবে। বিষয় হলো যোগ্য অযোগ্য তালিকা বের করতে হবে এই নয় শুধু, এই যে রাজ্য সরকার যোগ্য কিনা, সরকার চালানোর জন্য যোগ্য কিনা, সেই কৈফিয়ত এই রাজ্য সরকারকে দিতে হবে এবং এর দায়ে কিন্তু পদত্যাগ করতে হবে। এই বিষয়টি কিন্তু সকলের মাথায় রাখা দরকার। শিক্ষকের মধ্যে যোগ্য অযোগ্য শিক্ষক তালিকা শুধু বের করলেই হবে না, এ রাজ্য সরকার মানে আপনার এই সরকার চালানোর যোগ্য কিনা সেই জায়গা কিন্তু একটা তৈরি হয়েছে। তাই সকলকে বলবো লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন। এবং একটা কথা বলছি যে এই সরকার আদৌ সরকার এই রাজ্যকে পরিচালনা করার জন্য যোগ্য কিনা সেই জায়গায় এসেছে। তাই এই রাজ্য সরকারকে পদত্যাগ করতে হবে, এই রাজ্যের মাথা যিনি রয়েছে প্রশাসনিক প্রধান, তাকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে সকলেই সোচ্চার হন, না হলে কিন্তু আগামী দিনে আমার আপনার সকলের ভবিষ্যৎ এই রাজ্যের বুকে খারাপ রয়েছে। মাথায় রাখুন, একজন আমি নিজে B Ed candidate, B Ed complete, আমার মাস্টার্স কমপ্লিট, তাও এই রাজ্যের বুকে এই অপদার্থ অপদার্থ একটি সরকারের কারণে আমরা দেখুন, আমি যোগ্য কিনা আমি লিখিত পরীক্ষা দিয়ে প্রমাণ করব, কিন্তু যদি চাকরির পরীক্ষাই না হয় তাহলে আমি সেই জায়গায় যোগ্য প্রমাণ করব কিভাবে? ভাবুন তো, এ রাজ্যের বুকে দশ থেকে বারো বছরের কোনো এসএসসি পরীক্ষা নেই, টেট পরীক্ষা নেই, নিয়োগ নেই, যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তারা কি করবে? তাই যোগ্য শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, যারা যোগ্য শিক্ষকদের সহানুভূতি জানিয়ে সেই আন্দোলনে যাচ্ছেন, সেই আন্দোলনে গিয়ে দেখলাম স্লোগান হচ্ছে এসএসসি চেয়ারম্যানের পদত্যাগ চাই, শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখনো সময় আছে, তাদের পদত্যাগ চাইলে হবে না, অর্থাৎ তাদের মাথার পদত্যাগ চান। অর্থাৎ এ রাজ্যে যিনি মাথা রয়েছেন সিএম মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ চান। মাথায় রাখুন, যদি মাথা সরে তাহলেই আমার আপনার সকলের মঙ্গল, মাথায় রাখবেন। কারণ এই রাজ্যের বুকে শিক্ষক নিয়ে দুর্নীতি হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী জানতো না বলবে আর আমি বিশ্বাস যাব, আপনি বিশ্বাস যাবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। একটা দু বছরের দু মাসের শিশু বাচ্চাও বুঝবে যে একটি গোটা মন্ত্রিসভার যিনি মাথা রয়েছেন সেই মাথা দুর্নীতি দুর্নীতি হয়ে দুর্নীতির মাধ্যমে চাকরি বিক্রি হচ্ছে এক হাজার একশো দুশো নয়, আট থেকে দশ হাজার লাখ লাখ চাকরি বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী জানবে না, এটা কখনো হতে পারে না। তাই সকলের উদ্দেশ্যে বলছি, এই রাজ্যের বুকে ভোট লুট থেকে শুরু করে এই সরকার আসার পর থেকে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ, একের পর এক স্বৈরাচারী শাসন এরা কায়েম করেছে। এদেরকে হারাতে গেলে এক যে নাগরিক আন্দোলন, এক স্বতঃস্ফূর্ত আন্দোলন, এক বড় একটি দাবিতে আন্দোলন। এর আগে আরজিকরের ঘটনায় বড় আন্দোলন হয়েছে, কিন্তু মাথায় রাখবেন সেই আন্দোলনে যেমন এই রাজ্য সরকারকে হাঁটানো যায়নি, ঠিক এটাও ঠিক স্বাধীনতার পরে কিন্তু এই রাজ্যের বুকে এই রকম মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামেনি। তাই এসএসসি যারা যোগ্য শিক্ষক রয়েছেন, যাদের চাকরি বাদ রয়েছে, সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা দাবি তুলুন। দেখুন আপনাদের সাথে হাজারো হাজারো মানুষ আপনাদের দাবির সাথে তাল মিলাচ্ছে। আপনাদের দাবির সাথে তাল মিলিয়ে যোগ্য শিক্ষকদের যাতে আবার শিক্ষাক্ষেত্রে নিয়োগ করা হয় এবং যোগ্য তালিকা যাতে প্রকাশ করা হয়, শুধু তাই নয়, এই রাজ্য সরকার যোগ্য কিনা সেই প্রশ্ন আপনাদেরকে করতে হবে। এই রাজ্য সরকার সরকার চালানোর যোগ্য কিনা সেই যোগ্য প্রশ্ন আপনাদের করতে হবে। তাই সকলের উদ্দেশ্যে বলছি যে এই রাজ্য সরকারকে অবিলম্বে যাতে পদত্যাগ করতে করতে পারে, পদত্যাগে যাতে বাধ্যতা বাধ্য বাধ্যতা বাধ্য করা যায়, সেই বিষয়টি কিন্তু আমার আপনার সকলের করা উচিত। তাই সকলের উদ্দেশ্যে বলছি, লাইভটি শেয়ার করে সকলের মধ্যে পৌঁছে দিন। আমার আপনার সকলের দায়িত্ব রয়েছে এই রাজ্যের যুব সমাজকে বাঁচাতে হবে, এই রাজ্যে যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদেরকে বাঁচাতে হবে, এই রাজ্যে যারা মেহনতি মানুষ রয়েছে তাদেরকে বাঁচাতে হবে, এই রাজ্যে যারা আপনার যোগ্য শিক্ষক রয়েছে তাদেরকে বাঁচাতে হবে। আর এদেরকে বাঁচাতে গেলে একটিই পথ, তা হলো এই রাজ্যে যে যোগ্য অযোগ্য সরকার চলছে, সরকার চালানোর যিনি যোগ্যই না, তাকে কিন্তু অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই বিষয়টি সকলেই মাথায় রেখে চলা উচিত। সকলকে বলবো লাইভটি যারা দেখছো শেয়ার করে দাও এবং যারা সাবস্ক্রাইব এখনো করনি সাবস্ক্রাইব করবে। নমস্কার, ধন্যবাদ।